আবহাওয়া কিন্তু মোটামুটি বদলাচ্ছে। বেশ কিছুদিন ধরে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে। তবে এটাই মেবি শেষ বৃষ্টি, মানে শীত আসার আগে যে বৃষ্টিটা হয় সেটা, শীত নামানোর বৃষ্টি। যদিও আমাদের দেশ আগের মতো ছয় ঋতুর দেশ নাই। আগে যখন ছোট ছিলাম তখন দেখতাম এই অক্টোবর মাসে অনেক শীত পড়ে যেত মোটামুটি, বিশেষ করে গ্রামের দিকে। কিন্তু এখন নভেম্বর ডিসেম্বর মাসেও এত শীত পড়ে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ডেইলি ব্লগ শেয়ার করার জন্য। আমি আসলে বেশ কিছুদিন ধরেই অনেক বেশি অসুস্থ, জানি না কার আমার মতো এরকম হয়। প্রায় তিন চার বছরের উপরে হবে আমার এই প্রবলেমটা হচ্ছে। এটাকে মেবি আক্কেল দাঁত বলে বা মাড়ির দাঁতও বলা যেতে পারে। তো দুই পাশে দুইটা দাঁত আমার প্রায় তিন চার বছর ধরে উঠতেছে, মনে হয় প্রতি বছর এক কোনা করে বের হয়। আর কিছুদিন পর পর এমনিতেই ফুলে যায় মাড়িটা আর খুব বেশি ব্যথা হয়। কার কার আমার মতো এরকম প্রবলেম আছে, নাকি এটা শুধু আমার সাথেই হয়? তো যাই হোক, সবাই আমার জন্য একটু দোয়া করে দিবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখলাম যে বৃষ্টি হচ্ছে, চিন্তা করলাম কি রান্না করা যায়। আপনাদের ভাইয়া বলেছিল খিচুড়ি খাবে, কিন্তু আমি বলেছি আজকে না, অন্য আরেকদিন। তো আমি আগে যেহেতু চিংড়ি মাছ বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, এই জন্য চিংড়ি মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি রান্না করার জন্য। তো কড়াইয়ে তেল গরম হয়ে আসার পরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিয়েছি যেহেতু চিংড়ি মাছ ভুনা করব, আর যে কোনো ভুনা তরকারিতে পেঁয়াজটা পরিমাণে একটু বেশিই লাগে। এরপর চিংড়ি মাছগুলোকে পেঁয়াজের সাথে একটু ভেজে নিয়েছি। তারপর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি মাঝখান থেকে চিড়ে। পর এর মধ্যে মশলা দিয়ে দিয়েছিলাম হলুদ, মরিচ আর লবণ। আমি কিন্তু চিংড়ি মাছের তরকারিতে মানে ভুনা করলে আমি এখানে কোনো আদা রসুন বা আদার্স কোনো মশলা দেই না। যদি এখানে আদা রসুন বা অন্য কোনো মশলা ব্যবহার করতাম তাহলে চিংড়ি মাছের ঘ্রাণ, টেস্ট দুইটাই চেঞ্জ হয়ে যেত। টেস্টের ব্যালেন্স ঠিক রাখার জন্য এভাবেই রান্না করি। যাই হোক, আমি এখানে কিছুটা পানি অ্যাড করে তারপর এটাকে ভালোভাবে রান্না করে নিয়েছি। তারপর এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। রান্নাটা একদমই কমপ্লিট। এরপর রাইস কুকারে ভাতের সাথে আলু সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর এখানে আলু ভর্তা করার জন্য আমি ধনিয়া পাতা, মরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। মরিচ আর পেঁয়াজ কিন্তু আমি একটু সরিষা তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপর এর মধ্যে একটুখানি লবণ দিয়ে ভালোভাবে চটকে মেখে নিব। সিদ্ধ করা আলুগুলো খোসা ছাড়িয়ে তারপর এর মধ্যে দিয়ে দিব। এখন আলুগুলো ভালোভাবে ভেঙে নিচ্ছি। চাইলে অন্য কিছু দিয়ে আলুটাকে ম্যাশ করে নেওয়া যায়। তো আমার যেহেতু অভ্যাস এভাবেই করার, তো আমি এভাবে হাত দিয়ে করে নেই সবসময়। সবকিছু একসাথে ম্যাশ করে নিলাম। আলু ভর্তা মানে হচ্ছে অনেক বেশি ঝাল হবে, আর আলু ভর্তা ঝাল না হলে মজাও লাগে না। আমি কিন্তু ভাই ভর্তা প্রেমী না, আমি ভর্তা তেমন একটা পছন্দও করি না। ওই টুকটাক চিংড়ি মাছ ভর্তা, আলু ভর্তা, এছাড়া আমার তেমন ভর্তা পছন্দও না। আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি মোটামুটি সবাই অনেক ভর্তা পছন্দ করে, কিন্তু আমি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কিন্তু ঝালখোর না, আমি হচ্ছি একজন মিষ্টিখোর। আমি মনে হয় পৃথিবীতে একমাত্র প্রাণী যে ঝাল পছন্দ করি না। আমার বিয়ের পর থেকে আমি টুকটাক ঝাল খাই, এর আগে জীবনেও কোনোদিন ঝাল খাই নাই। বিয়ের আগে তো আমার মা ঝাল দিয়ে তরকারি রান্না করলে সেটা আমি খেতেই পারতাম না, সেদিন আর বাসায় ভাতই খেতাম না। তো এখন তো আর ওটা বললে চলে না, এখন তো নিজের হাতে রান্না করে খেতে হয়, তাই ঝাল টাল যা আছে সবই খেতে হয়। বরং না খেয়ে থাকলে সেটা দেখার লোক নেই, কেউ নেই। এই তো রান্না বান্না শেষ করে কিন্তু আমি খেতে বসে পড়েছি। আলু ভর্তার সাথে সালাদ কে কে খান? আলু ভর্তার সাথে ঘটা করে সালাদ আমিও খাই না, কিন্তু ফ্রিজে থাকা শসাগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, এজন্য সালাদ করে নিলাম। আর খেতে তেমন খারাপ লাগে নাই, ভালোই লাগছে খেতে আলু ভর্তার সাথে ডালের সাথে।
চিংড়ি মাছের সাথে। তো আলু ভর্তা দিয়ে খেয়ে তারপর আমি কিন্তু চিংড়ি মাছটা নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা খুব মজা হয়েছে, যেহেতু ধনিয়া পাতা দিয়েছি সাথে। আমি কিন্তু খেতে বসলে অত গুছিয়ে খাই না, এত সুন্দর করে মেখে মেখে খাই না। আমি খেতে বসলে মনে হয় যে কতক্ষণে খাওয়া শেষ করব তাড়াতাড়ি করে। এরপর সবশেষে খেয়েছিলাম ডাল দিয়ে, ডালটাও বেশ ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ।
আল
এই ছিল আমার আজকের খাবার। খেতে খেতে কিন্তু ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি।
আমি।
আমি কিন্তু এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, তো যারা আমাকে ভালোবাসেন আর আমার এই বকবকগুলো এতক্ষণ ধরে শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইলো, আপনারা আমার জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।